কাকা, এই এক পিস পেয়ারা মাখাই দেবেন, কত টাকা নিবেন?
জি, মেপে দেখি কত হয়।
আচ্ছা দেখেন কত করে কেজি?
100 টাকা কেজি।
100 টাকা কেজি?
জি।
কাকা কম ছিল যে কাকা?
কাকা কম আছে তো, কিন্তু মাখাই বিক্রি করতে হয় তো, একটু দাম বেশি না হলে কি করে বেচবো বলেন?
আচ্ছা আচ্ছা,
আমাদেরও তো একটু ব্যবস্থা মানে আছে, বোঝেন তো।
এটা কি জাতের পেয়ারা?
এটা তো সম্ভবত কেজি পেয়ারা, কেজি পেয়ারা বলে।
দেখেন কতটুকু হয়েছে আগে দেখেন। এখন আপনি কেজি পাল্লায় মাপতেছেন, এখন সবাই ডিজিটালে মাপে।
জি, এটা 50 টাকা দাম হয়েছে।
50 টাকা মাখাই দিবেন, 50 টাকা।
জি
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারাটা কাকা এখন মাখাই দিবে, আমার কাছ থেকে 50 টাকা নিবে। কাকা তাহলে খুব সুন্দর করে মাখাই দেন।
জি জি জি।
কতদিন ধরে বিক্রি করতেছেন?
এই বছর চারিক।
আচ্ছা আচ্ছা,
তোমরা কিনে বাবা
মজা হবে তো কাকা?
দেবো, হ্যাঁ অবশ্যই, আশা করি মজা হইতে হয়তো। খেয়ে দেখেন, আমি যদি বলি যে আমার জিনিস ভালো, তাহলে কি আপনাদের হবে? আপনারা খেয়েই না বলবেন যে কেমন হচ্ছে। এই দিচ্ছি, দাঁড়ান পেয়ারাটা দিয়ে নি। 1 কেজি পেয়ারা মাখাইতে গেলে হতে আর ধরেন আর 20-30 টাকা খরচ পড়ে। তা যদি কিনে যদি, হ্যাঁ, তা যদি 10-20 টাকা যদি না লাভ করে তাহলে আমরাও কি করে খাবো?
মশলাপাতি দেন? হ্যাঁ,
কারণ আমাদেরও তো রুটি রুজির ব্যবস্থা এখান থেকেই হয়।
কত প্রকার মশলা দিবেন কাকা?
কয় রকম? 3 রকম, 2 রকম, 5 রকম।
5 রকম মশলা দিবেন।
5 রকম মশলা দেবো, 2 রকম কাসন দেবো।
আচ্ছা কি কি দিবেন বলবেন?
এই যে লবণ, ডালের গুঁড়ো, এটা একটা লবণ, এটা বিট লবণ, এটা মশলা, এটা আরেকটা মশলা, এটা কাসন,
এটা তো বাড়ি বানানো না,
এটা কেনা, আর এটা বাড়ি বানানো। এই যে এইটা সে আমার আকর্ষণীয়।
আকর্ষণীয়। এটা কি কাকা?
যেই যেই জি জি,
কাসন, দুই প্রকার কাসন দিলেন। আচ্ছা আচ্ছা,
কারণ এটা আমার নিজস্ব। না, গাড়ির রিস্ক নেওয়া যাবে না ভাই, আপনারা দুঃখিত, আপনারা এরকম কাজ করেন না। আমরা যেহেতু আপনাদের উপকারে আইছি, কিন্তু তাই মানে এরকম ক্ষতি করবেন না। কিন্তু আমরা চাই যে আপনারা খাইয়ে দেখেন, খেয়ে দেখে যদি ভালো লাগে তা বলবেন, আর যদি ভালো না লাগে আপনাদের খাওয়া লাগবে না, আমার টাকাও দেওয়া লাগবে না।
তৈরি হয়ে গেছে কাকা।
জি, এটা নেন।
আচ্ছা কাটি দেন।
অবশ্যই
দর্শক এই যে দেখতে পাচ্ছেন 50 টাকার পেয়ারা মাখা অনেক হয়েছে, প্রায় হাফ কেজির কাছাকাছি। কাকা আপনি এক পিস খেয়ে দেখেন তো কেমন স্বাদ।
500 গ্রাম।
এক পিস খান, আপনি এক পিস খান, দেখেন কেমন স্বাদ।
আপনি খেয়ে দেখেন, আশা করি তো ভালো হবে। আমি বলতে হবে না, এখানে আরো লোকজন আছে, আপনি একটু খেয়ে দেখেন।
না আপনি বলেন কেমন স্বাদ বলেন। ভাই খান তো কেমন স্বাদ?
কাকা আপনি একটু খেয়ে দেখেন। আরে বাবা নেন নেন, কেমন স্বাদ এই যে বলেন।
খান খান, এক পিস খান, খেয়ে বলেন কেমন স্বাদ। কেমন স্বাদ কাকা? ভালো স্বাদ। দর্শক কাকার পেয়ারা মাখা খাচ্ছি, বিসমিল্লাহ। আসলে অনেক স্বাদ কাকা।
আলহামদুলিল্লাহ।